হ্যালো বন্ধুরা, আজকে সকালের ভিডিওটা শুরু করছি একদম এখন বাজছে একদম ঘড়ির কাঁটায় সকাল 7টা। মেয়েকে স্কুলের এই যে দেখতেই পাচ্ছ টিফিন রেডি করে দিলাম। আজকে দিয়েছি টিফিনে চিড়ের পোলাও, মেয়ের খুব পছন্দের খাবার, সাথে দিয়েছি একটা সন্দেশ। আর আমি আমার চা করে নিয়েছি। আর এই যে একটু একদম মেয়ের টিফিনটা একটু বেশি করে করে আমার জন্য যাতে হয়ে যায় সেটির জন্য রেখে দিয়েছি। আর মেয়ের ভাতটা দেখতে পাচ্ছ রেডি করে খাইয়ে একদম সমস্ত কমপ্লিট করে নিচে নেমে চলে এসেছি মেয়েকে নিয়ে। মেয়ের এই যে স্কুলের গাড়ি চলে এসেছে, মেয়ে এবার চলে যাবে স্কুলে, খুব খুশি আজকে। তো স্কুলে যাবার জন্য কিন্তু মানে প্রত্যেকটা বাচ্চাই খুব খুব আনন্দেই যায় আর কি, তাই না? আমার মেয়েও তাই বেশ আনন্দেই যায় স্কুলে, বেশ বদমাশি সব কিছুই আর কি করতে পায় সেই কারণেই। তো যাই হোক, মেয়ে তো স্কুলে চলে গেলে, এবার ঘরে যেয়ে কিন্তু যুদ্ধ শুরু, ঘরের কাজকর্ম কিন্তু শুরু হয়ে যাবে। আর খুদে খুদে বাচ্চাদের দেখো কত সুন্দর কিউট লাগছে, একই রকম, তাই না? চলো ঘরের কাজকর্ম যাই।
মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব খুব ভালো আছি। তো তোমাদের সকলকে জানাচ্ছি শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা, আর বড়দের জানাই প্রণাম। তো আমি দেখতেই পাচ্ছি একটু শাড়ি টাড়ি পরে যে রেডি হয়ে নিয়েছি। আর এই যে দেখো ঘরগুলো দেখাচ্ছি একটু পরে, আগে বলি। আমার ঘরে তো প্রত্যেক বছরই মানে গত বছর থেকে যেহেতু শুরু করেছি অক্ষয় তৃতীয়ার পুজো, তো গত বছর করেছিলাম, কিন্তু এবছর ওই যে বলে না ভগবান যেটা চায় সেটাই হবে, এবছর পারলাম না। সময় সুযোগ যাই হোক, নানা রকম শরীর অসুস্থতা, হাজব্যান্ডও ছুটি পায়নি, সব কিছু মিলিয়ে মিশিয়ে করতে পারলাম না এবছরটা, নানা রকম ব্যস্ততার জন্যই বলতে পারো। হয়তো ভগবান চাননি, নিশ্চয়ই করবো, অন্য একদিন করব। আর সামনের বাড়ি দিদির বাড়িতে আর কি পুজো হচ্ছে, তো ওখানে যাব, কিছু হেল্প টেল্প দিদিকেও করতে হবে। তবে পুজোর কিছু হেল্প টেল্প সব দিদিরা করে নিয়েছে, কারণ অনেক সকালেই পুরোহিত মশাই এসছেন। তো এখন এবার <laughs> মানে আমি যাব একটু অন্যান্য কিছু হেল্প করবো। ঘরের কাজকর্ম টোটালি সমস্ত কমপ্লিট করে নিয়েছি। এখন বাজছে 9:30। তো এখন যাব, পুজো মানে চলছে অলরেডি, তোমরা হয়তো, আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো ওখানে কেমন পুজো হচ্ছে কি না। তো চলো আমি বেশি আর বক বক করবো না, তো চলো তোমাদেরকে অবশ্যই যাই, গিয়ে পুজোর একটু সরঞ্জাম অবশ্যই তোমাদেরকে দেখাবো, আর কীরকম সুন্দর পুজোর আয়োজন হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো। যে দেখো আমার ঘরের এই ঘর পুরো গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর উল্টো দিকে এই ঘরটা তোমাদেরকে বলি, এই ঘরটা দেখো গোছানো সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এক রাশ জামা কাপড় দেখছো, এই জামা কাপড়গুলো হচ্ছে সমস্ত কালকের, এগুলো ভাঁজ করার সময় সুযোগ কোনোটাই পাইনি, এগুলো এই আজকেই করে নেবো, সবটাই এখনই করে নেবো, ঠিক আছে। আগে দিদির বাড়িতে যাই, একটু সমস্ত গুছিয়ে নিই। আর স্ট্যান্ডটাই যে দিদি যেহেতু মোছে, তো সেই কারণে স্ট্যান্ডটা আর কি নামানো আছে। তো এই যে দেখো সব কমপ্লিট।
এই যে দেখো দেখতেই পাচ্ছ একদম গেটের সামনে কত সুন্দর করে সাজানো হয়েছে, একদম মঙ্গল খড় দেওয়া হয়েছে, এদিকে আলপনা দিয়েছে খুব সুন্দর করে, আর বেশ ভালো লাগছে দেখতে, তাই না? আর এই যে দরজার গেটটা খুব সুন্দর করে সাজিয়েছে, এদিকে কিন্তু পুরোহিত মশাই পুজো করতে শুরু করে দিয়েছেন। তো এই যে দেখো আরতি চলছে এখন, তো বেশ ভালো লাগছে। আমি অবশ্যই যাব ভিতরে, প্রণাম করব। আর এই যে আরতির সময় যে আরতির যে মানে নিতে হয় তাপটা, সেটা কিন্তু সবাই নিচ্ছি আমরা সবাই মিলে। আর খুব সুন্দর করে আয়োজন করা হয়েছে, ভীষণ ভালো লাগছে। পুরোহিত মশাই কিন্তু অনেকটা সকালে এসে গেছেন তিনি, কারণ ওনার আর একটা মানে আছে আর কি পুজো, তো সেই কারণে খুব তাড়াতাড়ি চলে এসছেন। আর আজকে যেহেতু অক্ষয় তৃতীয়ার দিন, তো বেশ শুভ দিন আজকে, আজকের দিনটা খুবই শুভ। আর এদিকে এই দিদিভাই দেখছো এখন ঠাকুরের মানে ভোগে যেগুলো দেওয়া হবে পায়েস মানে সব কিছু আর কি এই দিদিভাই কিন্তু রান্না করছে। আর বাকি এই যে সব কিছু জোগাড় যন্ত্র সব কিছু দিদিভাইরা মিলেই মানে ঠাকুরের যে জোগাড়গুলো সব কিছু দিদিভাইরা মিলেই করেছে। আর কিন্তু দেখো একটা নিয়ম আছে, তোমরাও হয়তো জানো, মানে যে কোনো সুমঙ্গল আর কি মঙ্গলের জন্য মানে যেটা হয় আর কি দুধ গরম করতে দেওয়া হয়, দুধ ফুটে উঠলে নাকি সেটা খুব শুভ হয়। তো অবশ্যই দুধটা কিন্তু সত্যি সত্যি ফুটে একদম উতলে পড়েও গিয়েছিল। তো এটা একটা বিশাল বেশ সৌভাগ্য আর খুব সুখের এটা। তো এই যে দেখো কত সুন্দর করে সব সাজানো হয়েছে। আর এখন কিন্তু মানে শুরু হয়ে গেছে হোম যজ্ঞটা। তো হোমযজ্ঞ কিন্তু চলছে, বেশ ভালো লাগছে আর কি। হোমযজ্ঞ বাড়িতে হলে কি না একটা অসাধারণ একটা ফিলিংস হয়, তাই না? ভীষণ বেশ ভালো লাগে, মনটা সত্যি একদম খুব ভালো লাগে। আর এই যে দেখতেই পাচ্ছ সব কিছু খুব সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। যজ্ঞটা তো চলছে, তো সেই যজ্ঞের সব কিছু নিয়ম কানুন সব কিছু মেপেই করা হয়েছে। আর এই হলো দিদিভাইদের ঘর এটা। তো দিদিভাই কিন্তু বসে আছে, সকাল থেকে মোটামুটি সবাই কিন্তু উপোস করেই আছে, অঞ্জলি দিয়েছে। অঞ্জলি দেওয়ার পর কিন্তু এই হোমযজ্ঞটা শুরু হয়েছে। তো বেশ ভালোভাবেই আজকের দিনটা আর কি কাটছে। আর আমি তো ভেবেছিলাম করব, সেটা তো আর আজকে আমার ঘরে আর করতে পারলাম না। তো অবশ্যই নেক্সট যে পূর্ণিমাটা আছে সেই দিনে করব, তা অবশ্যই সেদিনে করার চেষ্টা করব।
নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু কান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু বৃত্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী।
আর এদিকে দেখো কি কি রান্না হয়েছে সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। সব নিরামিষ ছোলার ডাল আর লুচি হয়েছে, মিষ্টি আছে, পায়েস করা হয়েছে। আর এদিকে হলো তোমার ওটা মানে পনির দিয়ে মিক্সড ভেজ একটা সবজি টাইপের করা হয়েছে। আর এই যেটা আছে আমের চাটনি, আর মিষ্টি আছে দুই রকমের, একটা অরেঞ্জ একটা প্লেন রসগোল্লা, পায়েস আছে। আর যেহেতু সত্যনারায়ণ পুজো সেই কারণে সিন্নিটা তো অবশ্যই মাস্ট, ওটা তো থাকতেই হবে।
ও দাদা, রান্না কেমন হলো?
দারুণ হয়েছে, দারুণ, অসাধারণ।
আমরা খাচ্ছি লুচি, ডাল শেষ হয়ে গেছে, পনিরের তরকারি দারুণ।
সবচেয়ে বড় কথা হচ্ছে চাইনা বৌদির লুচি খেয়ে যদি বলে যে আর আমার চাই না, তাহলে তার মতো বোকা কেউ নেই।
রান্না।
তার মতো বোকা কেউ হয় না।
হ্যাঁ।
বুঝলি কারণ?
এই যে রাঁধুনি, মেন রাঁধুনি।
এই যে এই রাঁধুনি,
রাঁধুনি, কিছু বলো।
একটু ক্লোজ আপ, ক্লোজ আপ, রাঁধুনি ক্লোজ আপ।
হাতটা নাড়াও। এটা হাই হুই কিছু তো।
আর লুচি বেলছে যে তার ছবি।
বেলুন রাঁধুনি, ওগুলো বেলুন।
দেখতেই পেলে সব দাদাভাইদের কত সুন্দর এক্সপ্রেশন একদম দিয়ে দিল, একদম দারুণ হয়েছে রান্না। আর এদিকে এই দুই দিদিভাই এখন কি করছে, এখন মানে রুটি, সরি, লুচি বেলছে। তো ওরাও খুব মজা করছে, হাসছে। দিদিভাই বলছে আমরা লুচি বেলছি, আমাদের একটু করে দেখাও, আমরা এত কাজ করছি। সত্যি সবাই মিলে যে এত সুন্দর করে কাজ করে ব্যাপারটা হলো না, ভীষণ আনন্দ লাগছে গো। আর একসাথে মিলে যাই বলো, মানে যে কোনো কাজ করলে যতটা আনন্দ লাগে, কাজও মানে করতেও ভীষণ ভালো লাগে, খুব মানে খুশি লাগে ব্যাপারটা। আর বেশ কিছু লুচি আমিও ভেজেছিলাম, আর তো তারপর এই দিদিভাই কিন্তু লুচিগুলো ভাজছে। আর এই দিদিভাই কিন্তু সব রান্নাগুলো করেছে, ভীষণ আর টেস্টি রান্নাগুলো হয়েছিল বন্ধুরা, জানো তো। আর এই যে এই দিদিভাই বলছে দেখো আমি লুচি বেলেছি, আমাকে একটু দেখাও। তো দেখো ওরা সত্যি সবাই মিলে প্রচুর কাজকর্ম করেছে গো, নাহলে কি আর এইভাবে হতো বলো। একসাথে মিলে না করলে কিন্তু কোনো কাজই সফল হয় না, তাই না? একসাথে মিলে আনন্দও লাগে, সেটা ভীষণই ভালো লাগে। তো এই যে একদম লুচি এখন ভাজা চলছে আর কি বলতে পারো, এখনও শেষ হয়নি, অনেকগুলোই আছে তো, তো সেই কারণে সবাই মিলে হাতে হাতে কাজগুলো করছে। এই যে অনেক লুচি ভাজা হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।